খাতুন, আবার নাম রাখছে ফাতিমা। আর মুসলমানের ফুরির মাথাত নাই উন্না, ঠিক আছে নি? মুসলমানের ফুরির নাম ফাইলে গিয়া রহিমা খাতুন, মুখের মধ্যে যা আটা ময়দা মুর করবি সিনা বিটাসলো সারা লাগাই দিছে, ঠিক আছে নি? ও মুসলমান যুবক, শরম লাগে না? নিজের কি লজ্জা লাগে না? শ্রেষ্ঠ জাতি হিসাবে আপনার আমি জমিনের মধ্যে আইলাম, আল্লাহ দয়ার এহসান করিয়া মুসলমান বানাইছেন শুধু আল্লাহর ইবাদত করার লাগিয়া। কারণ এই জমিন কেন আপনার আমার দেওয়া হয়েছে পরীক্ষাত এক্সাম দেওয়ার লাগি আমরা আইছি। যদি আমরা এক্সামও কামিয়াব হই, যদি পরীক্ষাতে আমরা পাস করি, যেমন দুনিয়ার জমিনে যদি কোনো মানুষের মাস্টার্স ডিগ্রি যদি অর্জন করিয়া পাস হয়ে যায়, লেটার মার্ক লাগাইয়া যদি পাস হয়, সেই মানুষ জাতির চাকরি দেওয়া হয়। তদ্রূপ কোনো মানুষে যদি ইবাদত করিয়া আল্লাহর জিন্দগির না দুনিয়ার নাফরমানির তাকে নিজের হেফাজত করিয়া একজন মুসলমানে ইবাদত করিয়া যদি জন্নতের মধ্যে যায়, কামিয়াব হয়ে যায়, সেই মুসলমানের ঠিকানা আল্লাহ জন্নত রাখছেন। খৌ সুবহানাল্লাহ। আমি আপনার সামনে পড়ছিলাম আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহযিহা আনিন নার। হে নবী, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ কইয়া দিয়ার গোটা পৃথিবীর মখলুকাতে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো, ঠিক কিনা? দুনিয়ার কোনায় যদি থাকুক, সাগরের পাতাল দেশের মধ্যে আমার বান্দা বান্দি থাকুক, আমার নাফরমান থাকুক, আমার যে কোনো মখলুকাত থাকুক না কেন, আমি তার নির্ধারিত টাইমে তার জান কবজ করমু। খৌ সুবহানাল্লাহ। যদি আপনার লোহার পিঞ্জিরার মধ্যে বসিয়াও যদি কোন নাফরমানে কয় আল্লাহ, দুনিয়ার জমিনে একটা লোহার পিঞ্জিরা বানাইয়া বইছি, কোনো চিত্র নাই, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার কথা খান তুই খইয়া কয় আল্লাহ তোমার আজরাইল তো কোনোদিন আমারে পাইতো নাই। আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার লোহার পিঞ্জিরা যদি ছিদ্র তাকুক আর না তাকুক, নীল দরিয়ার মূরত তাকুক আর না তাকুক, আল্লাহ নির্ধারিত টাইমে তারে ওখানে দান কবজ করবা, হো ঠিক কিনা? আল্লাহর নবী সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম আর এক উম্মতে সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম আর কইল, ও নবী, আপনার আজরাইলে তো আমারে দেখিলাইছন, আমার জান কবজ করিলাইবা, দয়া করি এখান মুসল্লা দেও নতুবা এখান আমারে সোয়ারি দেও, আমি ও দেশটাকে অন্য দেশত চলিয়া যাইতাম, আজরাইলে যেন আমারে না ফাইন। খো সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দারে অন্য দেশ ট্রান্সফার করিয়া দিলা, হৌ জাগাত গিয়া ফাই আজরাইল আলাইহিস সালাম তার সামনে উপস্থিত। খৌ সুবহানাল্লাহ। জিকার খোলা বাইরে তোমারে তুই আইলাম মিশরের জমিন, তুমি এই জমিনটা কি কেন আইলা কিভাবে? আজরাইল আলাইহিস সালাম কইলা, ও আল্লাহর বান্দা, তোমার মৃত্যু নির্ধারণ করা হয়েছে ও জমিন, যার কারণে সুলাইমান আলাইহিস সালাম তোমার ওখান থেকে ও জমিন পৌঁছাইয়া দিছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তোমার যে সময়, যেই দিন, যে টাইম, যে বার, যে সময় এখানে নির্ধারণ করা হবে মৃত্যু, সেই সময় তুমি বাথরুমও থাকো, ভাত খাওয়ার থাকো, আর ঘুমো থাকো, আর হজাগ থাকো, বাইকের উপরে থাকো, স্কুটির থাকো, আর অটোত থাকো, আর ট্রেনও থাকো, আর ফ্লাইটও থাকো, সাগরের নীল দরিয়ার মূল থাকো না কেন, ওখানেও তোমার আল্লাহ তাআলা আজরাইল দি জান কবজ করাইবা। কও সুবহানাল্লাহ। এই কথা এখান খোয়ার অর্থ হইল আল্লাহ দ্বিতীয় নম্বর পয়েন্ট গিয়া কইতরা, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, বন্দা কিয়ামতের দিন আমার সামনে তুমি উপস্থিতি দেওয়া লাগবো। হে বন্দা, তুমি যদি নেককার হও, যদি দুনিয়ার জিন্দেগি খান নবীর আদর্শ দিয়া তুমি খাটাও, আমি আল্লাহ তাআলার সামনে কিয়ামতের দিন আইতে তুমি কোনোদিন ডরাইতা নাই। হে বন্দা, ও দিন তুমি আমার সামনে হাজিরি দিবাই, যেই দিন সূর্য এক হাত উপরে থাকবো, কেউ হয়তো এক কিলোমিটার উপরে থাকবো, তফসিরের জালালাইনের মধ্যে হয়তো আধ হাত উপরে সূর্য থাকবো, ও হালতের মধ্যে যাইবা যে হালত সূর্যের তাপমাত্রা তোমার মাথার মগজ গলিতে গলিতে, জমিন টানিতে টানিতে, গামিতে গামিতে জমিন তামায় পরিণত হইব। কও নাউযুবিল্লাহ। ও দিন যেই দিন তুমি উলঙ্গ অবস্থায় থাকবাই, তোমার শরীরে কোনো কাপড় থাকতা নাই, তুমি যুবক হও আর বৃদ্ধ হও আর যুবতী হও আর বৃদ্ধ হও, তোমার শরীর এক টাকা পর্যন্ত থাকতো না। এখন নাউযুবিল্লাহ। আল্লাহর নবীর স্ত্রী আজওয়াজে মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি যেই মাত্র কইলা, ও আয়েশা, কিয়ামতের ময়দান আমার আল্লাহর সামনে সমস্ত মানুষ জাতি উলঙ্গ অবস্থায় উবাইবা। হযরত আয়েশা চকুর পানি কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, একটা বার খৌসাই নবী নবীর স্ত্রী আয়েশা, কিয়ামতের ময়দান কি আল্লাহর সামনে মানুষের সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? আল্লাহর নবী জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রে কইলা, ও আয়েশা, নবী স্ত্রী হওয়ার নবী হওয়ার নবীর মেয়ে হও না কেন, কিয়ামতের দিন তুমি উলঙ্গ অবস্থায় হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে দাঁড়াইবা। এখন নাউযুবিল্লাহ। আয়েশায় লগে লগে চকুর পানি ছাড়িয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, জীবনে কোনোদিন মদিনা কি মক্কা নগরীর পৃথিবীর কোনো মানুষ জাতি আমার চুল দেখছে না, মানুষ জাতি আমার হাতের নখ গুনতা পর্যন্ত দেখলো না। কিয়ামতের ময়দানে যদি আমি আয়েশা যদি উলঙ্গ অবস্থায় দাঁড়াই, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো কিয়ামতের দিন যদি দাঁড়াই, মানুষ জাতি আমার ফিগার, আমার শরীর, আমার হাত সব কিছু তো দেখি লাইব। আবার নবী লগে লগে ফরমাইন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে এমন এক পরিস্থিতি না দিলইব, এমন এক পরিস্থিতি দেখা দিব, গোটা পৃথিবীর সমস্ত মানুষ জাতির সামনে দিক তাকানি তো দূরের কথা, উপরের দিকে তাকাইবার পর্যন্ত ক্যাপাসিটি থাকতো না। সুবহানাল্লাহ। মানুষ জাতি দেই মাত্র তলে দি নজর দিয়ে চক্ষু দিয়ে তাকাইবার খান্দিবার হবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া আবার নবীর আগে ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সারা নবী অখলে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি কইয়া খান্দিবা। একমাত্র দু জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দান আপনার আমার লাগিয়া ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি কইয়া খান্দিবা। আবার নবীর লগে লগে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়া কইব, নবী খান্দিও না, আমি আল্লাহ আমার জাল্লা জালালর কসম খাইয়া তোমারে খইয়ার গো নবী, যত সময় পর্যন্ত তোমার এক উম্মত আমি জান্নাত দিছি না, জাহান্নামের ময়দান তাকি যত সময় পর্যন্ত তোমার সারা উম্মত আমি জান্নাত দিছি না, অত সময় পর্যন্ত কিয়ামতের দিন এক নবী আর রসুল বেহেশত যাইতে পারত না। কও সুবহানাল্লাহ। ও নবীর উম্মত হওয়ার পরে সত্ত্বেও আমার মাঝে নমাজ নাই, নবীজির আখলাক নাই, নবীজির সুন্নত নাই রে মুসলমান। নাম মুসলমান দাবি করলে কোনো দিন কাম হবে না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে যাইমু, আল্লাহ আপনার আমার জীবনের হিসাব লইয়া জিকার করবো, আল্লাহর বান্দা ও অমুক নাম অমুক নামে নাম দরিয়া ডাক দিয়া কইবা, কৌসাইন তোমার জিন্দগি কোন হালত তুমি খাটাইলাই, তোমার জোয়ান কি তুমি কেমনে খাটাইলাই, তোমার ব্যবহারটা তুমি কিভাবে মানুষের সাথে আচরণ করিয়া আইলাই রে মুসলমান। এই দিন যদি সর্বমোট সত্য হিসাব যদি আপনার আমি আল্লাহর সম্মুখে না দিতাম পারি, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়ার ও আব্দুল্লাহপুরের মুসলমান, এই দুনিয়ার জমিন তাকি যাও, যাইতে লাগবো, কেউ কোনোদিন থাকতাও নাই। এই জমিন তাকি আমি জাবির হুসাইন একদিন চলে যাইমু, আমার খবর তো কেউ লইতো নাই। কবরের দ্বারা যদি যাওয়ার আগে যদি দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি আমার মাগফিরাতের দোয়ার লাগে আমি থইয়া না যাই, আর আমার কবরের ফারুক গিয়া যদি কোনো মানুষের সূরা ইয়াসিন আর সূরা রহমান না পড়ে, যদি আমার লাগি কোনো মানুষে মাগফিরাতের দোয়া না করে, আর যদি আমার নেক আমল না থাকে, যত লম্বা লম্বা নসিহত করি না কেন, যত নসিহত করি না কেন, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার এই কবরে আপনার আমারে কোনোদিন ছাড়িয়া দিত নাই। যেই সাড়ে তিন হাত কবরের মধ্যে নবী হলো আসেন, ওলি হলো আসেন, আল্লামা রাঙ্গাউটি হুজুর আসেন, আহমদ আলী বাসখান দিয়ে আসেন, সাড়ে তিন হাত কবরের মধ্যে আবু জেহেল খান সাড়ে তিন হাত মাটির নিচেও আছে। আপনার আমার সেই মাটির মধ্যে দাফন করিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ হইয়া যখন দাফন করা হবে, এই সময়খানে যদি আমার নবীর সুন্নত আমার মুখের মধ্যে না থাকে, নবীজির আখলাকর জিন্দেগি যদি আপনার আমার মধ্যে পাওয়া না যায়, নবীজির আদর্শ যদি আপনার আমার জিন্দেগির মধ্যে যদি পাওয়া না যায়, সারাটা দিন দুনিয়ার আলিম আর উলামা হলে যদি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ পড়িয়া কবর দাফন করইনে, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়া আব্দুল্লাহপুরের মুসলমান, আবার নবী তান গাড়ির তুলা তো দূরের কথা, আগে তান গাড়ি ওখানে এই জায়গার মধ্যে পৌঁছাইয়া দিত না। এখন আউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
طلع البدر علينا واختفت منه البدور وجب الشكر علينا ما دعا لله داعي صلى الله
মুহাম্মদ
صلى الله على محمد।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমার দুস্থ হল্লার বুজুর্গ হল আমি খোয়াত আসলাম, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আপনি হাজিরি দেওয়া লাগবো আল্লাহর সামনে। যেই দিন গোটা পৃথিবীর সারা মানুষ সকল থাকবা, সারা পৃথিবীর মখলুকাত সকল ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহর আজরাইল আলাইহিস সালামও থাকতে নাই। আল্লাহ আরশে আজিম তাকিয়া, আল্লাহ আরশে আজিম তাকিয়া সারা পৃথিবীর ধ্বংস করার পরে ছয়জন ফরিস্তা হল লইয়া, আটজন ফরিস্তা হল লইয়া আল্লাহ যে সময় কিয়ামতের ময়দানে হাজির হইবা, হাজিরিয়া দিকার করবা লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিন কোন বাচ্চাই খার একটা বার আমার আনসার দেও সাইন। হে বাচ্চারা যারা দুনিয়ার জমিনে মানুষের হক মারিয়া খাইছো, যত নেতাগিরি আর বেটাগিরি দেখাইলা, একটা বার আজকে দাঁড়াও, আবার সামনাখানো দাঁড়াও। হে জমিদার, তোমারে জমিন দিছিলাম, কোটি কোটি টাকার মালিক বানাইছিলাম, মানুষের উপরে জুলুম অত্যাচার করছো, রাড়ি বেবার হক মারিয়া খাইছো, একটা বার দাঁড়াও, আজকে আমার সামনাখানো উপস্থিত দেও সাইন। হে জালিম বাচ্চা হল কত মানুষের জুলুম করলায়, অন্যায় অত্যাচার করিয়া কত মানুষের জান কবজ করলায়, কত মানুষের জিন্দা দাফন করাইলায়, নির্দোষ মানুষের দোষী বানাইয়া জেল দিয়া নির্যাতন করলায়। একটা বার আজকে দাঁড়াও সাইন, তোমাদের বেটাগিরি তোমাদের পাওয়ার আমার সামনে দেখাও। আল্লাহর নবী জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের ময়দানে কোনো রাজা থাকতো নাই, কোনো বাদশা থাকতো নাই, কোনো প্রজাও থাকতো নাই। আল্লাহ লগে লগে জবাব দিবা, আনসার কোয়েশন করবা, লিমানিল মুলকুল ইয়াউম। সেও যখন আমার সামনে বাহির হইলেন একটা বার খোসাইন, আজকের দিন কোন রাজত্ব টাকার বাদশাহী টাকার? সারা মানুষে জবাব দিতা নাই, কোনো বাচ্চায় জবাব দিতা নাই, কোনো উজিরাও জবাব দিত নাই। আল্লাহ কয়েক সময় পরে জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিন কুর বাদশা একমাত্র আমি আল্লাহ, সুবহানাল্লাহ। তাই জমিনে যত বেটাগিরি, যত অহংকারী, যত ফিতনা করো না কেন, বিচার তো একদিন হবেই হবে, না হইতো না? বলে না বা মারা যাওয়ার পরে তো আমরা রে জ্বালাইয়া চালি বানাইয়া তো ব্রহ্মপুত্র নদী তার বরাক নদী তার কুশিয়ারা নদী বাসাইয়া দেওয়া হয়ে গেছে, আর তো আমরা বিচার নাই। কিতাব ওজন হইব না নি বিচার? কিতাব ওজন হইতো না নি বিচার হইব। বলে না বা আমি তো এম এল এ হইছি, মেম্বার হইছি, পঞ্চায়েত হইছি, ইন্দিরাবাস সরকারে দিছে ফ্রি, আমি লাগে বিশ হাজার, ইগুনার খেয়েও দেখে আমি তো আমারও মারিয়া খাইয়া, ইতার হিসাব কিয়ামতের দিন দেওয়া লাগবো না নি? এক বেটাও আমি জাবির হুসাইনে যতক্ষণ মাতিয়ার ইকসিন্তর হিসাব দেওয়া লাগবে, যতটুকু মাতিয়ার অক্সিন্তর হিসাব কিয়ামতের দিন আমার দিতে লাগবো, নতুবা এক কদম আগে দিয়ে আগুয়াইতাম পারতাম না। আর ও নবীজির উম্মত হইয়া আপনি নাফরমানি খতরা, আমি নাফরমানি করি। আর আজ মুসলমানের ফুয়াইতে আটিতে বইতে ঘুমন্ত সজাগ অবস্থায় দিনা বিচার করে, মুসলমানের ফুরিয়ে আটতে বইতে দিনা বিচার করে, মৃত্যু নামক ইয়াত্তা মৃত্যু যে হইতো তার এই স্মরণটা তার নাই। যে আমি ও যে হঠাৎ মারা যাই, গতকাল আমি তুতার বন্ধ হইছিলাম, দৌ যে কয়েকদিন আগে এনসি কলেজের ফার্স্টটা স্টুডেন্টস মারা গেছলা, এরা কি জানে এরা মারা যাইব? এরা কি জানতো কয়েকটা সেকেন্ডটাকে তারা হঠাৎ মারা যাইব? অথচ আজকে এই চারজন মুসলমানের ফুয়াইন চলে গেল, আল্লাহ ইতারে মাহফুরি জন্নত দেখবা হোক, আল্লাহুম্মা আমিন। ও মুসলমানের ফুয়াইন গুনাহ কতরা বুধ পাইতরা না, কোন দিন মারা যাইবা তুমি ওখান থাকি বাড়ির যাইতে এই গ্যারান্টি তোমার মধ্যে নাই রে ভাই। বাইকে উঠিছ তোমার মধ্যে এই গ্যারান্টি নাই, বাইক চালাইয়া তুমি লালা পর্যন্ত পৌঁছিতে পারবাই। যদি তোমার মৃত্যু খান্তা যদি বাইকও চালানি অবস্থা নির্ধারণ হয়ে যায়, আজরাইলে বাইক চালানি অবস্থায় তোমার এজাফট মরবা, পৃথিবীর কোনো বেটার শক্তি নাই তোমারে বাঁচাইতো পারবো।
তাই কোন অহংকারী, কোন বেটাগিরি নিয়া, কোন জিনিসের উপরে ভরসা করিয়া এত অহংকারী, এত বড়াই খড্ডায়? সুন্দর মাল তুই আমার তুতালা বেটাইতে মুখের মধ্যে পাউডার মারি আর বেটাগিরি খড্ডায় চুলো আলফেট দ্বারা বুড়ে আমার লাগান হ্যান্ডসম ফাইন এই জমিন নাই। তুমি কি জানো তোমার তা কি সুন্দর হযরত ইউসুফ আলা নবীজিনা আলাইহিস সালাম আসলা, যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর আসলা, এত সুন্দর আসলা, সেও হইতরা তিনশো ফুট, সেও হইতরা একশো ফুট নিচে পানির তলে ফালানির পরেও একশো ফুট উপর তাকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এত সুন্দরভাবে স্পষ্টভাবে দেখা গেছে নিচের মধ্যে। কও সুবহানাল্লাহ। যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে জুলাইখা পাগল আসলা, যে জুলাইখা আমন্ত্রণ করিয়া মহিলা জাতি হলরে ইউসুফ আলাইহিস সালাম রে আমন্ত্রণ করিয়া আপেল আর আঙ্গুর খাটাত দিছিলা, ও মহিলা হলা ইউসুফ আলাইহিস সালামর চেহারা বায় তাকাইয়া নিজে আপেল খাটাতে দূরের কথা আঙ্গুল খাটিয়া পর্যন্ত গেছে, বুধ পাইছুন না। কও সুবহানাল্লাহ। ও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর পরে হওয়ার পরেও কোনোদিন কি অবৈধ কোনো প্রেম করছইন? অত না কেনে করছইন না। এত সুন্দর, এত সুন্দর হওয়ার পরেও করলা না। একজন নবী আল্লাহ তাআলা তানে বানাইলো, এত সুন্দর এক মানুষ, গোটা পৃথিবীর মহিলা হল তান লাগি পাগল। আর ও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ এত কষ্ট নির্যাতন নিয়া বাদে মিশরের বাদশা পর্যন্ত তানে বানাইয়া এমনকি নবুয়তি পর্যন্ত দিল। আর তুমি তো খটাইয়ার মতর লেফটে টু আর টেফটে টু টেমেতু, ওবাদি হালর দাগ, ওবাদি খালা দাগ, ওবাদি মুখ হারাই, তোমারই অত অহংকারী কে রে ভাই? তুমি রাস্তা বা যাইতে ইতা কি জাবির হোসেন সাহেব মানো না, আবদুল্লাহপুরের আলিমও মানো না, এর কারণটা কি? আইজ যে খয়ান্তি তা কি পঁচিশ ডিসেম্বর তা কি যে শুরু হয়েছে ওই তোলার বাড়াবা না। ও যুবক পর্যন্ত অধিকার করিয়া হল যে হঠাৎ যদি মরি যাস কিতা করতে? কোনো বেটা আসেননি বাপে সারা দিন থেকে খবর তার গিয়া খান্তিলে খাম হইব নি? কিয়ামতর ময়দানে তোমার বাপ তোমার নাই, তোমার বাপর কাছে যাইবা বিপদ ফরিয়া, ও আমার আব্বা মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল, সৌদি আরব গেছো শুধু আমরারে খাওয়াইবার লাগিয়া মেহনত করছো, ঈদর দিন না খাইয়া আমরারে খাওয়াইছো, ঈদর দিন তোমার ছিড়া দিতা তুইও আমার নয়া জুতা লইয়া দিছো, আজকে কিয়ামতর মাঠো আমি আপনার ছেলে বিপদ পড়ছি, দয়া করিয়া আমারে আপনি সামান্য নেকি দিয়ে আমার জানটা বাঁচাও। আব্বা জানে লগে লগে কইবা, ও আমার ছেলে, ও আল্লাহর বান্দা, আমি তো দুনিয়ার জমিনে কোনোদিন যুবক হইলাম না, বিবাহ করলাম না, তুমি আবার খানতা কি আমার ভুয়া পরিচয় দেও। এখন খৌসাইন ও দেখো একদিন আগে করোনা নামক যন্ত্রণা কিয়ামতের খালামত এখান দিছে নানি, দিছে নানি? কত স্বামী হলে স্ত্রীর করুণা হয়েছে ফালাইয়া বাইকটা কি বাকিছে, স্ত্রী স্বামীর করুণা হয়েছে ফালাইয়া বাকিছে, ঘটিছে নানি?
কিয়ামত দেখিলি সৈন্যানি আস্তা দুনিয়ারে আল্লাহ স্তব্ধ করিয়া রাখি দিছে, হাহাকার লাগ গেছে পৃথিবীর কোনায় কোনায়, কোনো বেটার ক্ষমতা হইল না যে ওখানটারে স্বাভাবিক করতে কেউ পারছইনি। তো অত ই অত উমস্থল দেও কিতার লাগি মেইন রোডে দিয়া, আর বাড়ির গল্লি গল্লি বা এত উমস্থল কি মোবাইলে গান লাগাইলে যেমতে সিক্স জি রেমালা মোবাইল বুঝে যা তোমার লাগান আনুকা মোবাইল আর খেয়ে ওই জমিন নাই। তোমার কি চিন্তা হয় না রে ভাই যে হঠাৎ যদি গান বাজনা অবস্থায় যদি আজরাইলে আমার জাফট মারি দেন, মুলাকাত দিলেন, কল দিলেন, কারণ আজরাইলের মোবাইলে কি অমন এক মোবাইল যেই কোনো হালত তোমারে কল দিতে।